হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে চাঁদ রাত, কালকে হচ্ছে কুরবানি ঈদ। তো চাঁদ রাতের দিন এমনিতে অনেক কাজকর্ম থেকে থাকে, আর তার উপর আছে আমার শপ, মানে আমার দোকান আছে, তো দোকানেও চাপ পড়ে। তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, আর তার উপর আজকে একটা এক্সট্রা মানে চাপ হয়ে গেছে, সেটা হচ্ছে আজকে আমাদের মসজিদের যে মহাজ্জেনের খাবার যায় সেটা আবার আজকে দিনেই পড়েছে। মানে একে তো চাঁদ রাত, দোকান আছে, রান্না বান্নার বা সব কিছুর জোগাড় জাটি আছে, তার ওপর থেকে এটা আরেকটা হেডেক। তো সকাল থেকেই তোড়জোড় হয়ে গেছে, টিফিন হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই যে টিফিনে কি কি করলাম। হ্যাঁ, এই হচ্ছে আজকে ঘুগনি হয়েছিল, মানে টিফিনে দেওয়া হয়েছিল, আর শাশুড়ি মাকেও দেওয়া হয়ে গেছে। এখন আমরা দুজন বাকি আছি। আর এখানে হচ্ছে রুটি করেছিলাম, এই যে একটাই রুটি আছে, এটা আমার হাজব্যান্ডের, আমি খাবো না। আর আজকে মহাজনের জন্য বেশি কিছু, যেহেতু সব কিছু বুঝতেই পারছো তোমরা যে হযবরল হয়ে গেছে, সেহেতু বেশি কিছু করছি না। পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা গোল গোল করে, আর এখানে মাংস বার করে রেখেছি, মাংস করব আলু দিয়ে। এই হচ্ছে আজকে রান্না বান্না, মানে খাওয়ানোর জন্য, মানে দেওয়ার জন্য। তো চলো, তার উপর আজকে আবার আমার উঠতে দেরি হয়ে গেছে, মানে অনেকটাই দেরি করে ফেলেছি উঠতে। আজকে আজকেই মেন কাজ, আর আজকেই উঠতে দেরি হলো। তো এখানে মেয়েকেও অলরেডি, ওকে আজকে রুটি যেহেতু করেছিলাম, তো ওকে একটু রুটি আর দুধ দিয়ে খাইয়েছি। তো এই যে মেয়ে এখন ফোন দেখছে। মামা এদিকে তাকাও, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো, বলে দাও গুড মর্নিং। আচ্ছা দেখছি দেখছি, বলো গুড মর্নিং বলে দাও। মুখটা এখনো এ লেগে আছে। তো যাই হোক, ও ফোন দেখছে আর আমি এখন কাজ সারবো। কাজ সারবো বলতে ওর বাবাকে খেতে দেবো। আর আজকে আমার ডিউটিটা ওর বাবা করবে, কারণ আজকে দোকানে সকালের দিকে ওর বাবাকে পাঠাবো, কারণ আমি তো এদিকে রান্না বান্না করবো। আর আমার শাশুড়ি মা গেছেন হচ্ছে এখানে রেশন দিচ্ছে, তো রেশনের লাইন দিতে গেছে। তো চলো সঙ্গে থাকো, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমার একা হাতে সব কিছু অ্যারেঞ্জ করতে হবে, তার মানে মানে একটুখানি তো সময় লাগবেই। তো চলো সঙ্গে থাকো। দেখো সব কাটাকুটি হয়ে গেছে অলরেডি। আমি এখানে পটল আর কুমড়ো ভাজতে দিয়ে দিয়েছি, আর এখানে নিজের জন্য একটু চা বসিয়েছি, চিনি ছাড়া দুধ চা। আর এখানে হচ্ছে কুমড়োগুলো ভাজবো, মাংসের আলু কাটা হয়ে গেছে, আর এখানে আলু গোল গোল করে ভাজা, আর এখানে চালও ধুয়ে দিয়েছি। এখন ভাতটা বসাবো, চাল ধোয়া কমপ্লিট।
আচ্ছা চলো খেলনা দেবো, চলো। তো এইদিকে মেয়ে গান দেখা কমপ্লিট, মেয়ে এখন খেলনা খেলবে। আর এক তো বাসন পড়ে আছে, এগুলো সব এখন মাজবো। বুবা আসছে, চলো, বুবা ইনজাক দিতে গেছে, চলো ওই ঘরে চলো, খেলনা ঢেলে দিই, চলো। তো দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এখানে সব মানে মহাজনে যে খাবার যাবে সব গোছানো হয়ে গেছে। আর এবারে আমি ঘরটা মুছছি, ওই যে আমার লাঠি, ঘরগুলো মোছা হয়ে গেলে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করব।
তো বন্ধুরা, নূতন ফেসবুক ব্লগে আপনাদেরকে স্বাগত। তো বিষয় হচ্ছে আজকে চাঁদ রাত, আমাদের কালকে ঈদ, আজকে চাঁদ রাত। আজকে প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যে কেটেছে, সকাল থেকে খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। বাজার হাট এটা সেটা কেনাকাটি করলাম। আমার মিসেস একটু দোকান চালায়, তো যেহেতু নর্মালি সকালে দোকান খোলে না, তো যেহেতু আজকে অকেশন পারপাস আমি একটু গিয়ে দোকানে বসলাম। দোকানে বসার পরে এখন এসে স্নান করে মানে ঢুকলাম সবে আর কি রুমে। এখন বাজে আপনার প্রায় আড়াইটা বেজেই গেছে।
হুম,
তো এরপরেও বিকালে অনেকগুলো কাজ আছে। কাজ বলতে একটা এগ্রিমেন্ট হবে, সেই এগ্রিমেন্টটা রেজিস্ট্রি হবে, খাওয়া দাওয়া করবো, করার পরে এখান থেকে পার্টি বাড়ি যেতে হবে। মানে এই সমস্ত কাজগুলো আমি যেহেতু বলেই রেখেছি এগুলো তো করতেই হবে। তো নর্মালি এত অকেশনের দিনেও এত কর্মব্যস্ততার মধ্যেই থাকতে হচ্ছে, একটু ব্যস্ত থাকতে হচ্ছে। তো চলুন খাওয়া দাওয়া করবো, এদিকে আমাদের খেয়ে দিয়ে নিয়ে আবার কম্পিউটারে বসে কাজ ফাজ করবো, করে বিকালে আবার বেরাবো। আর সত্যি কথা বলতে চাঁদ রাত আমার তো এইভাবে বা চাঁদ রাতের দিনে এইভাবেই কাটবে। আপনাদের কেমন কাটলো বা কাটবে সেটা আপনাদেরকে জানাবেন। আশা করছি সকলকে সকলের ভালো কাটুক। আর আপনাদের সকলকে ঈদের আগাম শুভেচ্ছা এবং চাঁদ রাতের আগাম শুভেচ্ছা।
মেয়ে ঘুমাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়েকে এখন মেহেন্দি পরিয়ে দিচ্ছি। আর আজকে চাঁদ রাত বলে কথা, আর যেহেতু রাতে আমি সময় পাই না, আর ও জাগা অবস্থায় মেহেন্দি পরাতেও দেয় না, তার জন্য কি করেছি এখন আমি ওকে দুপুরবেলায় মেহেন্দিটা পরিয়ে দিচ্ছি। তো তোমাদের চাঁদ রাত কেমন কাটছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো মেয়ের ভয়তে তাড়াতাড়ি করে করছি, যাতে ও উঠে পড়লেই কিন্তু সব ঘেটে দেবে। ও কিন্তু মেহেন্দি পরতে চায় না, আর এখনও আমি পরিনি, এবারে আমিও পরবো। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই আমার পাশে থেকো। আমি জানি অনেকেই ব্লগ দেখো কিন্তু এখনও পর্যন্ত পেজ ফলো করোনি, প্লিজ পেজকে ফলো করে দিও।
তো বন্ধুরা দেখো, এখন আমি মেহেন্দি পরে নিয়েছি, জানি না কেমন হয়েছে, খুব ভালো পরতে পারি না, চেষ্টা করেছি একটুখানি পরার। তো এই যে আমি পরে নিয়েছি। আর এখানে একটু না কেরামতি করেছিলাম, দেখো মানে এরকম ডিজাইনটা মানে হয়েছিল ভালোই, কিন্তু আমি একটু চায়না মেহেন্দি দিয়ে এরকম করবার চেষ্টা করেছিলাম, আর সময়ের অভাবে চায়না মেহেন্দিটা পুরো কাজে লাগাতে পারিনি, তো কিছু কিছু জায়গা করেছি। তো কেমন লাগছে বলো? আমি কিন্তু অনেক দিন পর মেহেন্দি করলাম হাতে, মানে অনেক অনেক দিন পর। আর মানে বেশ খুব যে একদম খারাপ করতে পেরেছি তা না, মোটামুটি চালিয়ে দেওয়ার মতো করেছি। কিন্তু কথা হচ্ছে কি, আমি মানে এই চায়না মেহেন্দিটা দিয়েই না গন্ডগোল হয়ে গেছে, কীরকম বাজে লাগছে, আমার নিজেরই ভালো লাগছে না। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা বন্ধুরা অন্তত কমেন্ট করে জানিও যে আমার এই মেহেন্দি পরাটা কেমন হয়েছে। বন্ধুরা, সারা দুপুর বসে বসে তো মেহেন্দি হাতে লাগালাম, তোমরা দেখলে। তো এখন ছটা বাজতে যায়, যেতে হবে আমাকে দোকানে। তো চলো, কারণ আমার ডিউটি আছে আজকে, চাঁদ রাত, একটু দোকানে চাপ হবে। তো চলো আমি আবার এসে তোমাদের সাথে ব্লগে আবার অ্যাড হবো। দোকান থেকে ফিরলাম, এখন বাজে ঘড়িতে এগারোটা, আর বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া করবো। আর চলো দেখাই। আর এইদিকে দেখো, কালকে ঈদের পরোটা হবে, তার জন্য এখানে মা সব রেডি করছে। মানে আটা মাখা হয়ে গেল, এবারে এই আটা না মানে ময়দা, তো লেচি করা হয়েছে। এবারে এগুলোকে জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ভিজতে দেবে। চলো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এত পর্যন্তই রইলো। আর কালকের ব্লগে অবশ্যই চোখ রেখো, কালকে কিন্তু আমাদের ঈদ, পবিত্র ঈদ, মানে কুরবানি ঈদ। তো চলো কালকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, তোমরা কিন্তু সঙ্গে থেকো, দেখতে থেকো। আর আজকের এই চাঁদ রাতের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভীষণই একটু মানে কি বলবো, মানে হেডেকের মধ্যে ছিলাম, তাও ঠিক আছে। আর এদিকে হচ্ছে দোকান থেকে এসেই তো খাওয়া দাওয়া মানে করলাম একটু, আর এখন ভীষণ টায়ার্ড, বারোটা বাজে, ব্লগ শেষ করছি, আবার কালকে দেখা হবে।